পারমাণবিক অস্ত্র হ্রাস নিয়ে রাশিয়া চীনের সঙ্গে বৈঠকে বসতে ইচ্ছুক ট্রাম্প। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, পারমাণবিক অস্ত্র হ্রাস নিয়ে রাশিয়া ও চীনের সঙ্গে তিনি পুনরায় আলোচনা শুরু করতে চান এবং তার আশা একইভাবে তিন দেশেই প্রতিরক্ষা খাতে তাদের বিপুল ব্যয়কে অর্ধেকে নামিয়ে আনতে সম্মত হবে। বৃহস্পতিবার ওভাল দপ্তরে সংবাদদাতাদের তিনি এসব কথা বলেন। খবর ভয়েস অফ আমেরিকার। ট্রাম্প বলেন, দেশের পারমাণবিক অস্ত্র প্রতিরোধ পুনর্নির্মাণে শত শত কোটি ডলার বিনিয়োগ করা হচ্ছে। তিনি বলেন, এই খাতে ব্যয় সংকোচ করতে যুক্তরাষ্ট্রের প্রতিদ্বন্দ্বীদের কাছ থেকে অঙ্গীকার আদায়ে সক্ষম হবে বলে তিনি আশা করেন। ট্রাম্প বলেন, আমাদের একেবারেই নতুন পারমাণবিক অস্ত্র তৈরি করার কোনো চুক্তি নেই। এই বিশ্বকে পঞ্চাশ বার একশো বারের বেশি ধ্বংস করা যেতে পারে। বরং আমরা এখন নতুন পারমাণবিক অস্ত্র তৈরি করে চলেছি, আর তারাও পারমাণবিক অস্ত্র তৈরি করছে। ট্রাম্প বলেন, আমরা সবাই বিপুল অর্থ ব্যয় করছি যা অন্যান্য নানা ক্ষেত্রে ব্যয় করা যেতে পারত, যেগুলো আশা করি প্রকৃতই অনেক বেশি উৎপাদনশীল। ঠান্ডা যুদ্ধের পর থেকে যুক্তরাষ্ট্র ও রাশিয়া বিপুল অস্ত্র ভান্ডার মজুত করলেও ট্রাম্প ভবিষ্যৎবাণী করেন, পাঁচ বা ছয় বছরের মধ্যে পারমাণবিক অস্ত্রের সক্ষমতার নিরিখে চীন তাদের ধরে ফেলবে। তিনি বলেন, এই অস্ত্র যদি কখনো ব্যবহার করা হয় তাহলে সেটাই সম্ভবত হবে মহাবিপর্যয়। ট্রাম্প বলেন, মধ্যপ্রাচ্য ও ইউক্রেনে একবার আমরা সবটা মিলিয়ে দিতে পারলেই এই দুই দেশের সঙ্গে পারমাণবিক বিষয় নিয়ে তিনি আলোচনায় বসবেন। তিনি জানান, প্রথম দিকেই আমি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করতে চাই। আমি বলতে চাই, চলো আমাদের সামরিক বাজেটকে অর্ধেকে নামিয়ে আনি, আমরা সেটা করতে পারি এবং আমার ধারণা আমরা সক্ষম হব। এদিকে ট্রাম্পের চাপ, যুক্তরাষ্ট্র থেকে তেল ও গ্যাস কিনতে রাজি ভারত। এদিকে ট্রাম্পের চাপ, যুক্তরাষ্ট্র থেকে গ্যাস ও তেল কিনতে রাজি ভারত। ভারত যুক্তরাষ্ট্র থেকে তেল ও গ্যাস কিনতে সীমাবদ্ধ হয়েছে বলে জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মোদির সঙ্গে বৈঠকের পর একথা বলেন তিনি। স্থানীয় সময় বৃহস্পতিবার হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৈঠকে বাণিজ্যিক নানা বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এ সময় উগ্র ইসলামিক জঙ্গিবাদের হুমকিকে প্রতিহত করতে ওয়াশিংটন ও দিল্লি একসঙ্গে কাজ করবে বলে জানায় ট্রাম্প। সব সেকুলারগুলো এক জায়গায় হচ্ছে। ট্রাম্প জানান, ভারত যুক্তরাষ্ট্র থেকে তেল ও গ্যাস কিনতে চুক্তিবদ্ধ হয়েছে। ভারত যুক্তরাষ্ট্র থেকে আরও বেশি তেল ও গ্যাস কিনবে। এর মাধ্যমে উভয় দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক আরও বৃদ্ধি পাবে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।